আসসালামু আলাইকুম। আজকে ১৩তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ে ২০১৬ সালে আসা প্রশ্নের সমাধান দেখাবো। তো ১ নম্বর প্রশ্ন, ৬টি পরপর পূর্ণ সংখ্যা দেওয়া আছে, প্রথম তিনটির যোগফল ২৭ হলে শেষ তিনটির যোগফল কত? তো দেখুন পূর্ণ সংখ্যা কয়টা দেওয়া আছে, ৬টা, এবং পরপর দেওয়া আছে। তাহলে যদি পূর্ণ সংখ্যাগুলো যদি একটা এক্স ধরি, তাহলে আরেকটা তারপরটা হচ্ছে এক বেশি হবে, তাহলে এক্স প্লাস 1 হবে, তারপরটা হবে এক্স প্লাস 2, তারপরটা এক্স প্লাস 3, তারপরটা এক্স প্লাস 4, এবং সবশেষটা হবে এক্স প্লাস 5। তাহলে ১, ২, ৩, ৪, ৫, ৬, এই ছটা হচ্ছে পূর্ণ সংখ্যা। তো দেওয়া আছে প্রথম তিনটি যোগফল ২৭, তার মানে এই প্রথম তিনটা যোগ করব, তার মানে x plus x plus 1 plus x plus 2 equal হচ্ছে 27, মানে ২৭। তাহলে ১ আর একে ২ আর একে ৩, অর্থাৎ 3x plus হচ্ছে ১ আর ২ ৩ ইকুয়াল হচ্ছে 27। তাহলে 3x equal কত হবে, 3 প্লাস 3 এই পাশে আসে মাইনাস হবে, তাহলে ২৭ থেকে ৩ বিয়োগ করলে মাইনাস হবে ২৪, মানে ২৭ থেকে ৩ বিয়োগ করলে ২৪। অতএব এক্স ইকুয়াল কত হবে, তাহলে ৩ গুণ আছে এই পাশে আসে এর ভাগ হবে, তাহলে ৩ দ্বারা ২৪ ভাগ করলে ৩ ৮ ২৪, মানে 8 হবে। এখন চাইছে শেষ তিনটির যোগফল, তাহলে শেষ তিনটির যোগফল হচ্ছে এটা, মানে এখানে যদি আমি প্লাস দিয়ে দিই, অর্থাৎ x plus 3 plus x plus 4 plus x plus 5 equal ১ ২ ৩, মানে 3x plus হচ্ছে ৩ আর ৪ ৭, ৭ ৫ ১২, তাহলে 3 ইন্টু এক্স, এক্সের মান হচ্ছে 8 প্লাস 12, তাহলে ৩ ৮ ২৪ যোগ ১২, তাহলে ২৪ আর ১২ হচ্ছে 36, তাহলে শেষ তিনটি সংখ্যার যোগফল হবে 36। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। ২ নম্বর প্রশ্ন, ১ নটিক্যাল মাইলে কত মিটার? এটা মুখস্থের বিষয় যে ১ নটিক্যাল মাইল হচ্ছে ১৮৫৩.১৮ মিটার, তাহলে অ্যান্সার হচ্ছে ক। ৩ নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার লসাগু এ এবং গসাগু বি, একটি সংখ্যা সি হলে অপর সংখ্যাটি কত? তো দেখুন আমরা জানি একটি সংখ্যা গুণ অপর সংখ্যা সমান সংখ্যাদ্বয়ের লসাগু গুণ গসাগু। তাহলে একটি সংখ্যা, এটা একটা সূত্র, একটি সংখ্যা গুণ অপর সংখ্যা সমান সংখ্যাদ্বয়ের লসাগু গুণ হচ্ছে গসাগু, এটা সূত্র। বা তো একটি সংখ্যা দেওয়া আছে সি গুণ অপর সংখ্যা বের করবো আমরা, সমান লসাগু, লসাগু দেওয়া আছে আমাদের এ আর গসাগু দেওয়া আছে বি, তাহলে এ ইন্টু বি, তাহলে অতএব অপর সংখ্যা সমান কী হবে, তাহলে এ আর বি গুণ করলে এ বি, আর এ সি গুণ আছে এই পাশে আসে ভাগ হবে, তাহলে এ বি বাই সি। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, এ বি বাই সি। ৪ নম্বর প্রশ্ন, একটি লেবু ৪ টাকায় কিনে ৫ টাকায় বিক্রি করলে লাভ। দেখুন ৪ টাকায় কিনছে ৫ টাকায় বিক্রি করছে, তাহলে অবশ্যই লাভ হয়েছে, তাহলে ৪ টাকায় লাভ হয়, 4 টাকায় লাভ হয় কত? এই 5 থেকে 4 বিয়োগ করতে হবে, 5 থেকে 4 বিয়োগ সমান 5 থেকে 4 বিয়োগ করলে 1 টাকা, মানে 4 টাকায় লাভ হয়েছে 1 টাকা, অতএব 1 টাকায় লাভ হয়। তাহলে কী হবে? ওপরে 1 আর এই 4টা চলে আসবে নিচে, ঐকিক নিয়ম এটা অঙ্ক। অতএব আমাদের যেহেতু পার্সেন্ট আছে, অর্থাৎ 100 টাকায় আমরা বের করব, তাহলে 100 টাকায় লাভ হয়, তাহলে কী হবে? 1-এর সাথে 100 গুণ হবে, 1 গুণ 100, আর নিচে 4 তো আছেই, তো 4 দ্বারা 100কে ভাগ করলে হচ্ছে 25, অর্থাৎ 25% লাভ হবে। তাহলে অ্যান্সার ক। 5 নম্বর প্রশ্ন, 100 টাকায় 5 বছরের সুদ আসলে 200 টাকা হলে সুদের হার কত? তো দেখুন এটা হচ্ছে 100 টাকার, মানে এটা হচ্ছে আসল, আসল পি সমান হচ্ছে 100 টাকা, আর 5 বছর এটা এন, এন সমান হচ্ছে 5 বছর। আর এখানে দেখুন সুদ আসল থেকে যদি আমি আসল বাদ দিই তাহলে আমরা পাবো সুদ পাবো, মানে আয় পাবো, ইন্টারেস্ট। সুদকে আয় দ্বারা প্রকাশ করা হয়। I equal কত? এই 200 থেকে 100 বিয়োগ, তাহলে 200 থেকে 100 বিয়োগ করলে 100। তো I equal PNR সূত্র আমরা ফেলবো। তো সুদের হার বের করার সূত্র হচ্ছে, মানে সুদের হার আর ইকুয়াল হচ্ছে হোয়াট. তো আমরা জানি I equal PNR বা PNR equal কি লিখবো? আই লিখবো, যেহেতু আমরা আর এর মানটা লিখবো বের করবো, ওই জন্য এটা আমরা এই পাশে লিখবো। বা আর ইকুয়াল কী হবে তাহলে, যেহেতু আমরা সুদের হার বের করবো মানে আর এর মান বের করবো, তাহলে আরটা রাখবো, আর ইকুয়াল ওপরে I, R PNটা চলে আসবে নিচে। তো আয়ের মান হচ্ছে আমাদের দেওয়া আছে 100, আর পি এর মান হচ্ছে 100 ইন্টু এন, এন এর মান হচ্ছে 5। এবং আমরা যখনই আর এর মান বের করবো তখন একটা 100% দ্বারা গুণ করব। এটা সুদ মানে সুদ কষার অঙ্কের নিয়ম যে আর এর মান বের করতে গেলে আমরা 100% দ্বারা গুণ করব। তাহলে এই 100 আর 100 কাটা, 5 দ্বারা 100 ভাগ করলে হচ্ছে 20, তাহলে 20%। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে 20%, অর্থাৎ সুদের হার হচ্ছে 20%। 6 নম্বর প্রশ্ন, নিচের কোন ভগ্নাংশটি 2/3 থেকে ছোট, মানে 2/3 থেকে কোনটা ছোট সেটা বের করতে হবে। তো ছোট বড় ভগ্নাংশ বের করার জন্য আমরা দুইটা পাশাপাশি লিখব। তো দেখুন এই 2/3 থেকে ছোট, এখানে 2 নিচে 3 লিখব এবং আর আর গুণ করবো, আর দুগুণে কত 16 হয়, আর 3 সাথে 21। তো 16 আর 21-এর মধ্যে যেহেতু 21 বড়, তার মানে এই ভগ্নাংশটা বড়, মানে 2/3 থেকে এটা বড়, কিন্তু আমাদের বলছে 2/3 থেকে ছোট হবে। তো এবার এটার সাথে তুলনা করি, এখানে 2/3 লিখি, তাহলে 6 দুগুণে কত 12, আর 3 পাঁচে 15। তো দেখুন যেহেতু 15 বড়, 15টা বড়, তার মানে এই ভগ্নাংশটা বড়, এই ভগ্নাংশ থেকে এটা বড়। এবার আমরা এটা ভগ্নাংশের সাথে তুলনা করব 2/3, তাহলে 4 দুগুণে 8 আর 3 তিরিখে 9। তো আবারও এটা বড়, তার মানে এই ভগ্নাংশটা হচ্ছে বড়। তাহলে এবার এটার সাথে তুলনা করব, 5 দুগুণে 10 আর 3 তিরিখে 9। দেখুন এই 9 হচ্ছে ছোট, মানে আর আর গুণ করলাম, 5 দুগুণে 10 হলো আর 3 তিরিখে 9, 9 হচ্ছে ছোট। তাহলে যেহেতু 9 ছোট, তার মানে এই ভগ্নাংশটা ছোট, মানে এই ভগ্নাংশ থেকে ছোট। তাহলে প্রশ্নের অ্যান্সার হবে এটা। আমাদের চাইছে হচ্ছে 2/3 থেকে ছোট, তাহলে 2/3 থেকে 3/5 ছোট, তাহলে অ্যান্সার ঘ।
7 নম্বর প্রশ্ন, 15 জন লোক একটি কাজ 20 দিনে করলে ওই কাজটি একদিনে করতে কত লোক লাগবে? তাহলে আমরা যেহেতু আমাদের লোক চাইছে তাহলে লোকটা শেষে লিখবো, মানে দিনটা আগে লিখবো। তাহলে 20 দিন করতে কাজটা করতে লোক লাগে 15 জন, 20 দিনে কাজটি করে 15 জন, 15 জন লোক। অতএব যদি একদিনে করে তাহলে একদিনে কাজটা করতে গেলে সময় লোক কি বেশি লাগবে অবশ্যই, তাহলে বেশি হলে গুণ হবে 15-র সাথে 20 গুণ, 15 গুণ 20 এতজন, তাহলে 15 গুণ হচ্ছে 30 আর এই শূন্যটা, অর্থাৎ 15 আর 20 গুণ করলে 300 জন লোক। অর্থাৎ একদিনে যদি কাজটা করতে যায় তাহলে লোক লাগবে 300 জন। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 8 নম্বর প্রশ্ন, 3 বছর পূর্বে মা ও মেয়ের বয়স যথাক্রমে 27 বছর ও 2 বছর ছিল, 5 বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে? তাহলে দেখুন 3 বছর পূর্বে মা ও মেয়ের বয়স ছিল 27 বছর আর 2 বছর, তাহলে বর্তমানে কত হবে? বর্তমানে মায়ের বয়স হবে 27-এর সাথে 3 যোগ, যেহেতু 3 বছর আগের ঘটনা তাহলে বর্তমানে বাড়ে যাবে, তাহলে 27 যোগ 3 অর্থাৎ 30 বছর। আর মেয়ের বয়স হবে 2 বছর আছে, 2-এর সাথে 3 যোগ, 2 আর 3 5। এখন বলছে 5 বছর পর তাদের বয়সের অনুপাত, তাহলে 5 বছর পরে হবে কত? তাহলে এটার সাথে আরও 5 যোগ হবে, 30-এর সাথে 5 যোগ, 5 আর 30, 30 আর 5 যোগ করলে 35। এখানেও 5 বছর পরে, বর্তমানে হচ্ছে 5 বছর, তাহলে 5 বছর পরে আরও 5 যোগ হবে 10, তখন অনুপাতটা হবে 35 অনুপাত 10। দেখুন দুইটাকেই 5 দ্বারা ভাগ যায়, 5 দ্বারা 35কে ভাগ করলে হচ্ছে 5 7 35, আর 5 দ্বারা 10কে ভাগ করলে 5 দুগুণে 10, তাহলে 2 হবে। তাহলে দুইটা অনুপাতকে আমরা 5 দ্বারা ভাগ করলাম, 7:2 হলো। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ, 7:2। 9 নম্বর প্রশ্ন, একটি সংখ্যার 5 গুণের সাথে তার বর্গ বিয়োগ করলে এবং 6 বিয়োগ করলে যোগফল 0 হয়, সংখ্যাটি কত? তো সংখ্যাটি ধরবো এক্স, তাহলে একটি সংখ্যার 5 গুণের সাথে তাহলে 5x minus তার বর্গ বিয়োগ মানে এক্সের বর্গ এক্স স্কোয়ার মাইনাস এবং 6 বিয়োগ করলে তাহলে মাইনাস আবার কি 6, তাহলে বিয়োগ করলে যোগফল 0 হবে, মানে বিয়োগ করলে যোগফলটা কি হয় 0 হয়, মানে তিনটারই যোগফল। তাহলে প্লাস দিলে কিন্তু প্লাস মাইনাসে মাইনাসই হবে, এখানে প্লাস দিলে প্লাস মাইনাসে মাইনাসই এবং এখানে প্লাস দিলে প্লাস প্লাসই হবে, মানে সবগুলা প্লাস করলে আবার সিস্টেম ওইটাই হবে। খালি আপনাদের মাথাটাকে মানে একটু কনফিউশনে ফেলানোর জন্যই এই অঙ্কটা একটু দেওয়া হয়েছে একটু ক্রিটিক্যাল করে। তো বা মাইনাস এক্স স্কোয়ার আগে লিখবো, তারপরে প্লাস 5x পরে মাইনাস 6, মানে সাদা লিখলাম, মাইনাস এক্স স্কোয়ারটা আগে লিখলাম, পরে প্লাস 5x পরে মাইনাস 6। এখন যেহেতু সামনে মাইনাস আছে তাহলে মাইনাস দ্বারা সবগুলোকে গুণ করে দেবো, তাহলে এক্স স্কোয়ার হবে মানে মাইনাস আর মাইনাসে প্লাস হয়ে যাবে, মাইনাস ওই যে মাইনাস দ্বারা গুণ করবো ওই মাইনাস আর ওই প্লাস হচ্ছে মাইনাস 5x minus আর মাইনাসে প্লাস 6 ইকুয়াল 0, মানে সবগুলোকে মাইনাস 1 দ্বারা গুণ করা হলো। এখন আমরা এটাকে মিডল টার্ম করবো, গুণ করে 6 যোগ করে 5, তাহলে 2 আর 3 হবে x square minus 2x minus 3x plus হচ্ছে 6 ইকুয়াল 0।
তো এক্স কমন নিব, তাহলে এক্স মাইনাস টু, এই দুটো থেকে এক্স কমন, তাহলে এক্স থাকবে মাইনাস টু থাকবে, মাইনাস এই দুটো থেকে থ্রি কমন নিব, থ্রি কমন নিলে এক্স মাইনাস আর মাইনাস আর এই প্লাস হচ্ছে মাইনাস থ্রি, মানে তিন দ্বারা ছয়কে ভাগ করলে হচ্ছে দুই হবে, ইকুয়াল জিরো, এটা টু। তাহলে এখানে এক্স মাইনাস টু, এখানেও এক্স মাইনাস টু, তাহলে এক্স মাইনাস টু আর এখানে এক্স, এখানকার minus three, x minus three equal zero। তাহলে অতএব এক্স মাইনাস টু ইকুয়াল একবার জিরো লিখবো বা এক্স ইকুয়াল টু, আরেকবার এক্স মাইনাস থ্রি ইকুয়াল জিরো বা এক্স ইকুয়াল মাইনাস থ্রি এবার আসে প্লাস থ্রি। তাহলে এক্সের মান দুইটা পেলাম আমরা টু এবং থ্রি, তাহলে অ্যান্সার হবে টু অথবা থ্রি। গ। 10 নম্বর প্রশ্ন, প্রথম 10টি স্বাভাবিক সংখ্যার গড় কত? প্রথম 10টি স্বাভাবিক সংখ্যার যোগফল আগে বের করব। তাহলে যোগফল হবে 1 যোগ 2 যোগ 3 যোগ 4 5 6 7 8 9 10। তাহলে যোগফলকে আমরা ভাগ করবো কত দ্বারা? যেহেতু 10টা সংখ্যা 10 দ্বারা ভাগ, তাহলে আমাদের গড়টা চলে আসবে। তাহলে 1 আর 2 3, 3 3 6, 6 4 10, 10 5 15, 15 6 21, 21 আর 7 28, 28 আর 8 হচ্ছে 36, 36 আর 9 45, আর 10 55 ভাগ 10। তাহলে 55কে যদি 10 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাবো 5.5। এই 10-এ একটা শূন্য, এই জন্য এক ঘর আগে দশমিক হবে, 5.5 হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে 5.5। 5.5 আর 5.50 একই জিনিস, কারণ এখানে শূন্য দিলেও হবে না দিলেও হবে। তাহলে অ্যান্সারে খ নম্বর হবে এই প্রশ্নের অ্যান্সার। 11 নম্বর প্রশ্ন, A is to B সমান 4:5 এবং বি is to C সমান 6:7 হলে A is to B is to C equal what? দেখান A is to B equal হচ্ছে 4:5, তারপরে আছে বি is to C সমান 6:7। তাহলে অতএব A is to B is to C, মানে এই যে এভাবে গুণ করা হয় সাধারণত, এ তারপর দুইটা বি থেকে একটা বি নিব আর সি, মানে এই গুণটাকে বলা হয় আর মানে কোনাকুনি এটা গুণ বা দ নিয়মের গুণ বলা হয় এটাকে। তো 4 6 হচ্ছে 24 is to 5 6 হচ্ছে 30 is to 5 7 হচ্ছে 35। তাহলে S to B is to C সমান 24 is to 30 is to 35। তাহলে অ্যান্সার হচ্ছে খ। 12 নম্বর প্রশ্ন, লগ 2√5 20 এর মান কত? তো দেখুন লগ 2√5 যে আছে এই 20কে ভাঙ্গাও আমরা 2√5 দিব, দিয়ে কত পাওয়ার দিলে 20 হয় সেটা আমাদেরকে বের করতে হবে। তো প্রথমে আমরা স্কোয়ার দেবো, এটা এখানে কি দেবো, এই যে 2√5 যে আছে এটার উপরে স্কোয়ার দিয়ে দেবো। কত দিয়ে মিলবে পরের বিষয়, কিন্তু প্রথম কাজ হচ্ছে আমাদের স্কোয়ার দেবো। তাহলে স্কোয়ার দিলে হচ্ছে 2 দুগুণে 4, মানে 2 স্কোয়ার 4 ইন্টু রুট স্কোয়ার কাটা, তাহলে 5 হবে। তাহলে 4 5 কত 20, তো মিলে যাচ্ছে কিন্তু 20 মিলে গেল। যদি না মিলতো, এখানে যদি না মিলতো স্কোয়ার দিয়ে তাহলে আবার স্কোয়ার দিতাম, এখানে আবার স্কোয়ার দিতাম। যেহেতু এখানে 20 মিলেই গেছে তাহলে আমাদের আর আগানোর দরকার নাই। তাহলে 2√5-এর উপর যদি স্কোয়ার দিই আমরা তাহলে কি হচ্ছে, এই 20 মিলে যাচ্ছে।
তাহলে এই পাওয়ারটা সামনে চলে আসে, লগের নিয়ম যে পাওয়ারটা সামনে চলে আসবে, তাহলে 2 log 2 root 5, আবার এখানেও 2 রুট 5। এই দেখুন এখানে যদি এভাবে মিলে যায় সেটা 1 হয়, মানে লগ এ আর এ, অর্থাৎ লগ এখানে সংখ্যা আর এখানে সংখ্যা যদি মিলে যায় সেটা মিলে হচ্ছে 1 হয়। তাহলে 2 এর সাথে এই 1 গুণ করলে 2ই হবে, তাহলে অ্যান্সার হচ্ছে ক। 13 নম্বর প্রশ্ন, A minus B by A B plus B minus C by B C plus C minus A by C A সমান কত? তো দেখুন আমরা অঙ্কটা উঠাবো আগে, এ মাইনাস বি নিচে হচ্ছে A B plus B minus C নিচে হচ্ছে B C plus C minus A নিচে হচ্ছে সি এ। এখন আমরা লসাগু করে দিব, A B B C C A, এই তিনটা লসাগু হচ্ছে এ বি সি। তাহলে A B R A B cancel, থাকবে সি, সি দ্বারা এ মাইনাস বিকে গুণ, তাহলে এ আর সি গুণ করলে এ সি মাইনাস বি আর সি গুণ করলে বি সি, পরে এটা প্লাস এ আর বি সি ক্যান্সেল, তাহলে বি সি ক্যান্সেল থাকবে এ, এ দ্বারা এই দুটাকে গুণ, তাহলে এ আর বি গুণ করলে এ বি মাইনাস এই যেটা মাইনাস এটা, এ আর সি গুণ করলে এ সি, পরে প্লাস এবার C A cancel, C A cancel থাকবে বি, বি দ্বারা এই দুটাকে গুণ, তাহলে বি আর সি গুণ করলে হচ্ছে বি সি মাইনাস এটা বি আর এ গুণ করলে এ বি। তাহলে দেখুন প্লাস এসি মাইনাস এসি কাটা, মাইনাস বিসি প্লাস বিসি কাটা, plus A B minus A B কাটা, তাহলে উপরে 0 থাকতেছে আর নিচে এ বি সি। তাহলে 0কে যদি এ বি সি দ্বারা ভাগ করি তাহলে 0ই হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 14 নম্বর প্রশ্ন, 8 power 2 x plus 3 equal 2 power 3 x plus 6 হলে এক্সের মান কত? দেখুন এই যে 8 যে আছে এটাকে ভাঙাবো, 2 এর উপর যদি আমরা কিউব দিই তাহলে 8 হবে, অর্থাৎ তিনটা 2 গুণ করলে 8 হয়। Power 2 x plus 3 equal হচ্ছে 2 পাওয়ার 3 x plus 6। তাহলে 2 পাওয়ার 3 দ্বারা গুণ হয়ে যাবে দুটাকে, কারণ পাওয়ার উপর পাওয়ার থাকলে গুণ হয়, তাহলে 3 দুগুণে 6 মানে 6x plus হচ্ছে 3 3 9 equal 2 power 3x plus 6। এখন এই যে এই সংখ্যা দুই পাশে যেহেতু 2 আছে, তাহলে একই সংখ্যার উপর যদি পাওয়ার থাকে তাহলে এই নিচের সংখ্যাগুলো বাদ যায়, অর্থাৎ 6x plus 9 equal 3x plus 6 লেখা যাবে, বা 6x plus 9 equal হচ্ছে 3x plus 6। তাহলে 6x 3x এই পাশে আসে মাইনাস, তাহলে 6x minus 3x আর 6 প্লাস 9 এই পাশে যায় হচ্ছে মাইনাস 9 হয়ে যাবে, বা 6টা এক্স থেকে 3টা এক্স বিয়োগ করলে হচ্ছে 3টা এক্স ইকুয়াল 6 থেকে 9 বিয়োগ করলে মাইনাস 3, যেহেতু বড়টার সামনে মাইনাস আছে ওই জন্য মাইনাস হবে। তাহলে দুই পাশ থেকে 3গুলো বাদ, তাহলে অর্থাৎ 3 দ্বারা যদি মাইনাস 3কে ভাগ করি এক্স ইকুয়াল কত আসবে? মাইনাস 1 আসবে, মাইনাস থাকবে, 3 দ্বারা 3কে ভাগ করলে 1, তাহলে এক্সের মান হচ্ছে মাইনাস 1, তাহলে অ্যান্সার হচ্ছে খ। 15 নম্বর প্রশ্ন, x minus 1 by x equal 3 হলে x power 4 plus 1 by x স্কোয়ারের মান কত? তো আমরা দেখব যে এটা যা আছে তাই থাকবে, শুধু আমরা এটাকে ভাঙাবো যে x power 4 plus 1 by x square equal হচ্ছে এক্স পাওয়ার 4কে এক্স স্কোয়ার দ্বারা ভাগ হবে আগে, x power 4 by x square plus 1কে এবার এক্স স্কোয়ার দ্বারা ভাগ। তো এক্স কাটাকাটি করলে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস এখানে 1 বাই এক্স স্কোয়ার।
দেখুন এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পড়বে, A square plus B square, যেহেতু মাইনাসের মান দেওয়া আছে এখানে, তাহলে সূত্রটা হবে A minus B whole square plus 2ab, 2ab, এটা এক্স আর এক্স কাটা, তো এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান দেওয়া আছে 3, তাহলে 3 স্কোয়ার প্লাস 2, 3 উপরে দিলে হচ্ছে 9 প্লাস 2, 9 আর 2 হচ্ছে 11। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। 16 নম্বর প্রশ্ন, এক্স গ্রেটার দেন ওয়াই এবং জেড লেস দেন 0 হলে নিচের কোনটি সঠিক? দেখুন এক্স গ্রেটার দেন ওয়াই এবং দেওয়া আছে জেড লেস দেন 0, জেডের মান 0 থেকে ছোট, অর্থাৎ মাইনাস ঋণাত্মক মান। তো ঋণাত্মক মান যেহেতু, তাহলে এক্স আর জেড গুণ করলে হচ্ছে জেড এক্স হবে, আর যদি ওয়াই দ্বারা জেডকে গুণ করি তাহলে ওয়াই জেড। যেহেতু দেখুন এখানে গ্রেটার দেন আছে, কী ছিল এখানে গ্রেটার দেন, গ্রেটার দেন ছিল, যখন আমরা ঋণাত্মক সংখ্যা দ্বারা গুণ করব তখন কি চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ এদিক ঘুরে যাবে। যেটা মানে ঋণাত্মক হওয়ার কারণে এক্সের সাথে যা মানে ঋণাত্মক সংখ্যা যদি গুণ করি এবং ওয়াইয়ের সাথেও যদি ঋণাত্মক সংখ্যা গুণ করি তাহলে চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, মানে এদিক ঘুরে যাবে, মানে এদিক থেকে এদিক ঘুরে যাবে। তাহলে জেড আর এক্স গুণ করলে জেড এক্স, চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, জেড আর ওয়াই গুণ করলে ওয়াই জেড। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হবে ঘ। আর একটু বলে রাখি, যখন কোনো অসমতাকে ঋণাত্মক সংখ্যা দ্বারা গুণ করব তখন চিহ্ন চেঞ্জ হবে, এবং হচ্ছে যখন বিপরীতকরণ করা হবে তখন চিহ্ন চেঞ্জ হবে। এই দুই ক্ষেত্রে অসমতার চিহ্ন সাধারণত পরিবর্তন হয়। 17 নম্বর প্রশ্ন, A equal 2b equal 3c এবং ABC equal 36 হলে সি এর মান কত? দেখুন এ ইকুয়াল দেওয়া আছে 2b equal হচ্ছে 3c। আমরা সবগুলা থেকে আমরা যে কোনো একটা মান বের করতে পারি। এ ইকুয়াল 2b লিখলাম একবার, আবার এ ইকুয়াল লিখতে পারি কত 3c। তাহলে দেখুন বি ইকুয়াল কত আসবে, এ টুটা বাসের নিচে চলে আসবে এ বাই 2, এবং সি ইকুয়াল কত আসবে, সি ইকুয়াল আসবে হচ্ছে এ বাই এই থ্রিটা নিচে চলে আসবে। এবং যদি আমরা এটুক নেই, এবার 2b equal যদি 3c নেই তাহলে বি ইকুয়াল কত আসবে, ওপরে 3c আর নিচে চলে আসবে 2। এখন দেখুন এই ফর্মুলাগুলো আমরা বের করে নিলাম। তাহলে এবিসি ইকুয়াল কী আসবে দেখুন 36 দেওয়া আছে। এখন আমরা মানে সবগুলাকে একই বানাইতে হবে, অর্থাৎ এবিসি তিনটারই মান বসাবো বা যে কোনো দুইটা মান বসাই যেন একই আসে, অর্থাৎ সবগুলাই যেন সি আসে অথবা সবগুলাই বি অথবা সবগুলাই এ। তাহলে এটা যদি আমরা রাখি, এ রাখলে বি আর সি এর মান বসাইতে হবে। যদি এ রাখে দিই তাহলে এ রাখে দিলাম, এবার বি থাকলো, তাহলে বি এর মান কত A by 2, A by 2, এবং সি এর মানও বসাইতে হবে, তাহলে সি এর মান হচ্ছে এ বাই 3। তাহলে এই জিনিসটার আর প্রয়োজন আমাদের নাই। ইকুয়াল হচ্ছে 36, অর্থাৎ সবগুলাই এ হয়ে গেল আমাদের। তাহলে অঙ্কটা ইজিলি হবে। তাহলে এ আর তিনটা এ গুণ করলে এ কিউব, আর 3 দুগুণে 6 ভাগ আছে, এবার এসে গুণ হবে, তাহলে 3 দুগুণে 6, 6 আর 36 গুণ করলে হচ্ছে 6 আর 36 গুণ করলে 6 6 36, 6 হাতে বাকি 3, 3 6 18 আর 3 21, 216 হবে। এ কিউব সমান হচ্ছে 216কে সিক্সের উপর কিউব দিলে 216 হয়, তাহলে এগুলো কিউবগুলো বাদ, তাহলে এর মান পেলাম 6, এ ইকুয়াল 6। কিন্তু আমাদের চাইছে হচ্ছে কিসের মান, সি এর মান। তো সি এর মান তাহলে কী হবে, এই সি ইকুয়াল কি এ বাই 3 আছে, তাহলে এর মান হচ্ছে 6 আর নিচে হচ্ছে 3, তাহলে 3 দ্বারা 6কে ভাগ করলে হচ্ছে 2, তাহলে 2, সি এর মান পেলাম 2। 18 নম্বর প্রশ্ন, 3x cube plus 2x square minus 21x minus 20 রাশিটির একটি উৎপাদক কত? দেখুন এই যে এক্স প্লাস 2 যে আছে, এক্স প্লাস 2 ইকুয়াল 0 দিব, বা এক্স ইকুয়াল কত, প্লাস 2 এবার শেষে মাইনাস 2, এই মাইনাস 2 এখানে বসাবো, এই মাইনাস 2 যদি এখানে বসায় যদি মানটা 0 আসে তাহলে এক্স প্লাস 2 হবে এই রাশিটির একটি উৎপাদক। আবার এটা যদি না আসে তখন আমরা এটা ট্রাই করব যে এক্স মাইনাস 2 ইকুয়াল 0 বা এক্স ইকুয়াল মাইনাস 2 এর জায়গায় প্লাস 2 বসাবো, যদি প্লাস 2 বসায় যদি 0 আসে তাহলে এই এক্স মাইনাস 2টাই হবে এই রাশির উৎপাদক। আসবে হচ্ছে এটা বসায়, মানে এক্স প্লাস 1 ইকুয়াল যে 0 আছে বা এক্স ইকুয়াল কি মাইনাস 1, এই মাইনাস 1 যদি এখানে বসাই তাহলে এই রাশিটির মান 0 আসবে। তাহলে কীভাবে দেখুন, এই যে 3 ইন্টু এক্স জায়গায় হচ্ছে মাইনাস 1 তার উপর cube plus 2 x square, 2 into x square, এক্সের মান হচ্ছে মাইনাস 1 তারপর square minus 21 x minus 21 into x, x জায়গায় মাইনাস 1 মাইনাস 20। তাহলে দেখুন মাইনাসের উপর বেজের পর থাকলে মাইনাস, ওয়ানের উপর দিলে 1, 1 আর 3 গুণ করলে 3 কে 3, মাইনাসের উপর স্কোয়ার দিলে প্লাস, তাহলে ওয়ানের উপর স্কোয়ার দিলে 1, 1 আর 2 গুণ করলে 2 মানে প্লাস 2 হবে, মাইনাস মাইনাসে প্লাস 21 আর 1 গুণ করলে 21ই হয় মাইনাস 20। তাহলে দেখুন মাইনাসের হচ্ছে 3 আর মাইনাস 20, তাই মাইনাস 3 আর মাইনাস 20 হচ্ছে মাইনাস 23 হবে, আর প্লাস 2 আর প্লাস 21 হচ্ছে প্লাস 23, তাহলে ইকুয়াল 0, মানে এটা কাটলে 0। তাহলে দেখুন এক্সের মান যদি মাইনাস 1 বসাইলে এই রাশিটির মান 0 আসতেছে, তাহলে এক্স প্লাস 1ই হবে এই রাশির একটি, তাহলে এক্স প্লাস 1ই হবে এই রাশিটির একটি উৎপাদক। তাহলে অ্যান্সার হচ্ছে গ। 19 নম্বর প্রশ্ন, x plus y equal 3, x y minus y equal 1 হলে 4 x y equal what? তাহলে 4 এক্স ওয়াই মানে 4 এ বির সূত্র পড়বে এটা। তো 4 এ বির সূত্র হচ্ছে a plus b whole square minus a minus b whole square, এর জায়গায় এক্স আর বি এর জায়গায় ওয়াই। তাহলে এক্স প্লাস ওয়াই এটার মান হচ্ছে 3, তারপর square minus x minus y এটার মান হচ্ছে 1, তারপর স্কোয়ার, তাহলে 3 রেখে 9 মাইনাস ওয়ানের উপর স্কোয়ার দিলে 1, 9 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 8, তাহলে 4 এক্স ওয়াইয়ের মান হলো 8, তাহলে অ্যান্সার ঘ। 20 নম্বর প্রশ্ন, সমকোণী ত্রিভুজের অপর কোণদ্বয়। দেখুন এই যে একটা সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে 90 ডিগ্রি, সমকোণী ত্রিভুজের একটা হচ্ছে 90 ডিগ্রি, আর এই দুইটা মিলে হবে 90 ডিগ্রি। কেননা যে তিনটা কোণ মিলে হচ্ছে 180 ডিগ্রি, তার মধ্যে একটা কোণ তো সমকোণী ত্রিভুজের 90 ডিগ্রি হয়ই, আর অপর দুইটা কোণ মিলে হচ্ছে 90 ডিগ্রি। তো কোণ যেগুলো দেওয়া আছে দেখুন 55 আর 35-এ কত হয়, 5 5 10 0 2 1, 5 3 8 1 9, 90 ডিগ্রি। তাহলে যেহেতু এই দুইটা মিলে 90 ডিগ্রি হয় এবং একটা কোণ 90 ডিগ্রি, তার মানে এটাই হবে এই প্রশ্নের অ্যান্সার। কিন্তু এই দুইটা মিলে আবার 90 হবে না, দেখেন 5 5 10 0 2 1, 3 আর 4 7 আর 1 8 হয়, এখানে 45 আর 55 হচ্ছে 100, এখানে 55 আর 60 100-র বেশি হয়ে যায় আরও, এখানে 5 আর 6 5 11, 115 ডিগ্রি। তাহলে সমকোণী ত্রিভুজের অপর কোণদ্বয় হচ্ছে 55 ডিগ্রি এবং 35 ডিগ্রি, অর্থাৎ অপর যে কোনো দুইটা মিলে যদি 90 হয় তারপরেও অ্যান্সার হবে। 55 আর 35 হতে হবে এমন কথা নয়, মানে দুইটা মিলে যদি 90 হয় তাহলে সেটাই হবে অ্যান্সার। 21 নম্বর প্রশ্ন, একটি ত্রিভুজের কোণগুলোর অনুপাত 2:3:5, এর বৃহত্তম কোণটি কত? তো কোণগুলো ধরে নিব, একটা 2x, একটা ধরবো হচ্ছে 3x, আর একটা হচ্ছে 5x ধরবো, এবং সমকোণী ত্রিভুজের কোণগুলোর যোগফল হচ্ছে 180 ডিগ্রি। মানে যে অনুপাতগুলো আছে এই জন্য এগুলোর সাথে এক্স ধরবা, 2x ধরলাম, 3x ধরলাম এবং হচ্ছে 5x ধরলাম, ইকুয়াল হচ্ছে 180 ডিগ্রি ত্রিভুজের তিনটা কোণের যোগফল। তাহলে 2 আর 3 5, 5 আর 5 হচ্ছে 10, মানে 10x equal হচ্ছে 180 ডিগ্রি। অতএব এক্স ইকুয়াল কত, 180কে 10 দ্বারা ভাগ করলে হবে 18 ডিগ্রি। তো আমাদের চাইছে বৃহত্তম কোণ, তাহলে বৃহত্তম কোণ হচ্ছে 5x, তাহলে 5 ইন্টু 18, তাহলে 5 18 90। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। 22 নম্বর প্রশ্ন, এবিসিডি সামান্তরিকের এবি সমান 12 সেন্টিমিটার এবং ডি বিন্দু থেকে এবি এর লম্ব দূরত্ব 6 সেন্টিমিটার, সামান্তরিকটির ক্ষেত্রফল। দেখুন একটা যদি সামান্তরিক হয়, এটা একটা সামান্তরিক, এ যদি আমরা ABCD ধরি এখানে, তো AB equal 12 centimetre, AB সমান হচ্ছে 12, আর ডি বিন্দু থেকে এবি এর লম্ব দূরত্ব 6, ডি বিন্দু থেকে এবি এর লম্ব দূরত্ব হচ্ছে 6। তো সামান্তরিকের ক্ষেত্রফল, তাহলে সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র হলো ভূমি গুণন উচ্চতা। সামান্তরিকের ক্ষেত্রফল কি সূত্র? ভূমি গুণন উচ্চতা। তো ভূমি দেওয়া আছে 12 গুণ উচ্চতা, উচ্চতা হচ্ছে এটা যে 6, তাহলে 6 12 72 এত বর্গ সেন্টিমিটার। তাহলে অ্যান্সার হলো গ। 23 নম্বর প্রশ্ন, সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য 2√3 একক হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের আমরা সূত্র জানি √3/4 a square, এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য, তাহলে √3/4 a square, এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 2√3, তাহলে এখানে 2√3 তারপর হোল স্কোয়ার হবে, যেটা স্কোয়ার, তাহলে √3/4 ইন্টু 2 এর উপর স্কোয়ার দিলে হচ্ছে 4, আর রুট স্কোয়ার কাটা গেলে 3, তাহলে 4 আর 4 কাটা, তাহলে 3 √3, 3 √3। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। 24 নম্বর প্রশ্ন, বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে। তো বৃত্তের ব্যাস বা ব্যাসার্ধ যত গুণই বৃদ্ধি করা হোক না কেন ক্ষেত্রফল তার উপর স্কোয়ার দিলে যেটা আসবে তত গুণ বৃদ্ধি পাবে। অর্থাৎ বৃত্তের ব্যাস যদি 3 গুণ বৃদ্ধি করা হয় তাহলে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে 3-এর উপর স্কোয়ার, তাহলে 3 তিরিখে 9 গুণ। আর যদি ব্যাসার্ধ যদি 3 গুণ বৃদ্ধি করা হয় তারপরেও ক্ষেত্রফলটা 9 গুণ বৃদ্ধি পাবে। আর যদি এখানে 4 গুণ বৃদ্ধি করা হতো তাহলে 4 স্কোয়ার অর্থাৎ 16 গুণ বৃদ্ধি পাইত। যেহেতু 3 গুণ তাহলে এখানে 9 গুণ হয়ে যাবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। এবং এটা বৃদ্ধি পাওয়ার কারণের সূত্রটাই আমরা জানি যে পাই আর স্কোয়ার, বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার।
তো যেহেতু আর স্কোয়ার, আর হচ্ছে ব্যাসার্ধ, তো আর এর উপর স্কোয়ার যেহেতু, তাহলে এখানে ব্যাস আর যদি ব্যাস দিয়ে থাকে, আর হচ্ছে ব্যাসার্ধ, ওই জন্য ব্যাসার্ধ যতগুণ বৃদ্ধি করা হয় ক্ষেত্রফল তার উপর স্কোয়ার দিলে যত হবে ততগুণ বৃদ্ধি হবে। আর যদি ব্যাস দেওয়া থাকে তাহলে ক্ষেত্রফলটা সূত্র হচ্ছে 1/4 পাই ডি স্কোয়ার। যদি ব্যাস দেওয়া থাকে তাহলে ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে 1/4 পাই ডি স্কোয়ার। এই যে ব্যাসের এখানেও দেখুন যে ডি স্কোয়ার আছে, অর্থাৎ ব্যাস যদি 3 গুণ বৃদ্ধি পায় তাহলে ক্ষেত্রফল 3-এর উপর স্কোয়ার, অর্থাৎ 9 গুণ বৃদ্ধি পাবে। 25 নম্বর প্রশ্ন, কোনো ত্রিভুজের তিনটি বাহুকে চক্রাকারে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির যোগফল। তো দেখুন এই যে একটা ত্রিভুজ যদি নিই আমরা, তো এটা বাহুকে যদি বর্ধিত করি চক্রাকারে, মানে তখন এটাকে বর্ধিত করতে হবে, আবার এই পাশে আসে এটাকে বর্ধিত করতে হবে। তো বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটি, মানে এটা কোণ, এটা কোণ এবং এই কোণটা, এই তিনটা কোণ মিলে হচ্ছে 360 ডিগ্রি হয়। তো কীভাবে হয় দেখুন, যে এখানে যদি এটা কোণ, এটা কোণ, এটা কোণ, তিনটা এটা যদি সমবাহু ত্রিভুজ ধরে নিই, আপনি যে কোনো ত্রিভুজ ধরুন না কেন হিসাব একই আসবে। এখানে যদি সমবাহু ত্রিভুজ ধরি তাহলে এটা, এটা, এটা তিনটা কোণই কত 60 ডিগ্রি করে, 60 ডিগ্রি করে হবে। তাহলে এটা 60 হলে এটা কত হবে 120 ডিগ্রি হবে, কারণ পুরাটা মিলে হচ্ছে 180 ডিগ্রি। তো এটা 60 হলে কত, এটা কত হবে 120 ডিগ্রি হবে, আর এটা 60 হলে এটাও কত হবে 120 ডিগ্রি হবে, কারণ এটা মিলে হচ্ছে 180 ডিগ্রি। তাহলে দেখুন বহিস্থ তিন কোণ তিনটা 120, 120, 120, অর্থাৎ 360, তিনটা মিলে হচ্ছে 360 ডিগ্রি। তাহলে অ্যান্সার হচ্ছে গ। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।